ঐতিহ্য স্টলে ভয়ঙ্কর ভিড় রয়েছে, এখানে দাঁড়িয়ে কথা বলার মতন সুযোগটাও আমি পাচ্ছি না।
চ্যানেল ডি, তথ্য ও তারুণ্যের সাথে।
সুপ্রিয় দর্শক, ঐতিহ্য স্টলে রয়েছে অনেক ভিড়, চলুন দেখে আসি কেন এখানে রয়েছে এত ভিড়। তো মানুষ। সুপ্রিয় দর্শক, ঐতিহ্য স্টলে ভয়ঙ্কর ভিড় রয়েছে, এখানে দাঁড়িয়ে কথা বলার মতন সুযোগটাও আমি পাচ্ছি না।
চোখ রাখুন চ্যানেল ডি এর ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং ইনস্টাগ্রামে।